নমস্কার বন্ধুরা, আপনাদেরকে Bangalir Vojonaloy-এ স্বাগত। আজকে আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন রেসিপিটি শুরু করা যাক।
মাছটা দেবো না এখন, পরে দেবো।
না না, মাছ না, একটু হ্যাঁ তো ইয়ে পাল্টি, হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস। হুম, ব্যাস। আর দেবো না।
একটু দিই, দেখো ব্যাস।
ইয়েও গরম তো।
হ্যাঁ, এগুলো তো একটু গরম গরমই খেতে ভালো লাগে।
ব্যাস, আর ঝোল নেবো না, নেবো না, তো আর দিও না।
আর ঝোল এখানে তেল নেই না। এবার দেখো মাছটা, মাছটা খুব নরম হয়েছে না?
কি জানি এখন দেখি খাই।
মাছটা কেমন লাগছে?
সর্ষের তেলে ঝাঁঝ লাগছে বেশি।
তাই নাকি?
এই যে সাইজ রয়েছে 2000 টাকা বলছি। হ্যাঁ, একবার টাটকা মাছ, দেখলেই বুঝবি টাটকা।
তেল আছে তো, তেল আছে, বের করতে হবে। ওইভাবে পারবে কি? নাহলে এই কেটে নাও, কেটে নাও, তারপরে না বের করে দিলে হবে। হ্যাঁ বন্ধুরা, মাছটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। দেখলেন তো, বাবা কেটে দিল মাছটা। বাবা মাছ কাটতে খুবই ভালোবাসে আর কি, কিন্তু এখন বয়স হয়ে গেছে, কাটতে পারে না। তবুও আমার বাড়িতে এসে বাবা বলল আমি কেটে দেবো। তো বটিটা খোটা ধার ছিল না বলে মাছটা এইভাবে কাটা হয়েছে। তো আজকে বাবা মাছ কেটে দিয়েছে, আর গোটা মাছ নিয়ে আসা হয়েছিল, সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। এবার এটা রান্না করব, মানে ইলিশ মাছের ঝালই করব। আগেও হয়তো করেছি ঝালটা, মানে দেখিয়েছি হয়তো আপনাদের, কিন্তু বাবা কেটে দিয়েছে হাতে করে, সেই জন্যই আরও এই মাছের ঝালটা আপনাদের করে দেখাচ্ছি। দেখবেন ভিডিওটা পুরোটাই। তাহলে চলুন কিভাবে করছি দেখে নেওয়া যাক। এই যে এক ঢাকা পোস্ত দিয়ে দিলাম, আর এই যে আমি চামচে করে 4 চামচ সর্ষে নিয়ে নিলাম।
আর এখানে আমি লঙ্কাগুলো কটা ঝাল নেই, তাই তিনটে ছোটো ছোটো প্রায় 7টা মতো লঙ্কা আমি এখানে নিয়েছি। নিয়ে এটা বেটে নিয়ে আস। এই যে বেটে নেওয়া হয়ে গেছে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। এই মাছটায় নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। চলুন এবার রান্না বসাবো। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি মাছগুলোকে। সর্ষেটা ঢেলে নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি নুন, আর দেবো জল এখানটাতে। এই নুন, হলুদ আর সর্ষে পোস্ত বাটাটা আমি এবার দিয়ে দিচ্ছি এর উপরে। আমি এখানে আরও 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ফুটে গেছে, এবার এটাকে আমি একদম কমিয়ে দিলাম। হয়ে গেল। এবার উপর থেকে একটু তেল ছড়িয়ে দিচ্ছি। আমার একদম তৈরি হয়ে গেছে সর্ষে ইলিশ বা সর্ষে পোস্ত দিয়ে ইলিশ। তো যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে আর পুরো ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ বন্ধুরা টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।